শনিবার থেকে আপনারা আংশিক কর্মবিরতি প্রত্যাহার করবেন। আজকে আপনারা কি সমস্ত ডিপার্টমেন্টে যোগদান করেছেন কাজে?
হ্যাঁ, সব ডিপার্টমেন্টেই যেখানে আপনার এসেনশিয়াল সার্ভিসেস যেটা আমরা বলি, এখন এসেনশিয়াল সার্ভিসেস ডেফিনেশনটা ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট ভ্যারি করে। আমরা এখানে জেনারেল সার্জারিতে এসেনশিয়াল সার্ভিসেসে আমাদের ট্রমা সেন্টার ডিউটি, যেখানে আপনার সব টাইপের এমার্জেন্সিজ আছে, কোনো টাইপের রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো বা কোনো টাইপের সার্জিক্যাল এমার্জেন্সি হলো, সেটাতে সবকটা ডাক্তাররা যাদের আজকে ডিউটি আছে আমরা যোগ দিতে শুরু করেছি।
আরেকটা হচ্ছে আপনাদের যে ত্রাণ পৌঁছে দেওয়ার যেটা আপনাদের কর্মসূচি ছিল বন্যা নির্গত এলাকায়, সেটাও কি চলছে একই সঙ্গে?
সেটা অলরেডি আমাদের কালকে হয়েছিল, আজকে হচ্ছে, আর পরবর্তী যতদিন আপনার যে flood affected areas of West Bengal আছে সেখানে আমাদের টিমস অলরেডি ডিসপার্স হয়ে গেছে। আজকে আমাদের তরফ থেকে আর জি কর মেডিকেল কলেজ থেকে একটা টিম কেশপুরে গেছে আপনার অভয়া ত্রাণ শিবিরের health camp, flood relief material provide করতে, অভয়া ক্লিনিক্স কন্ডাক্ট করতে। আমরা এই মুভমেন্টটা স্টার্ট করেছিলাম আর কন্টিনিউ করতে পেরেছি কমন ম্যানের সাপোর্টের জন্য। আর আজকে যখন কমন ম্যানের একটা নিড আছে যে ফ্লাড এফেক্টেড এরিয়াজ অনেকগুলো আছে, এই জন্যে আমরা looking at the common man আমরা এই রিলিফ ক্যাম্পগুলো করছি এবং পরবর্তীকালেও করব।
সেখানে অভয়া ক্লিনিকও চলছে।
সেখানে অভয়া ক্লিনিকও চলছে, ফ্লাড রিলিফ ম্যাটেরিয়ালের যতটা আমরা সারপ্লাস যেটা আমরা পেয়েছিলাম সেইগুলো ডিস্ট্রিবিউট করা হচ্ছে, তার সাথে হেলথ ক্লিনিকও চলছে।
আংশিকভাবে যেটা আপনারা বলছেন যে কাজ করছেন, তার সঙ্গে আন্দোলন, সেটা কিভাবে চালাচ্ছেন?
সেটা আমরা যেহেতু এখন পার্শিয়াল সিজ ওয়ার্কে আছি, প্লাস আমরা কন্টিনিউয়াস আমাদের মধ্যে ডিফারেন্ট অভয়া ক্লিনিক্সগুলো করছি, সেটা দিয়েই আমরা, আর প্লাস আমাদের যে আন্দোলন মঞ্চটা আছে সেখান থেকে different types of convention, rally marches, কালকে রাতেও একটা মশাল মিছিল হয়েছে, ওই দিয়ে আমরা আমাদের মুভমেন্টটাকে কন্টিনিউ করে রাখছি এবং সামনের সপ্তাহে কয়েকটা ইভেন্টগুলো প্ল্যান্ড আছে, সেই ইভেন্টগুলো দিয়ে আমরা আমাদের আন্দোলনটা চালিয়ে রাখবো। তার সাথেই এমার্জেন্সি আর এসেনশিয়াল সার্ভিসেস সবকটাই রিজিউম করে
আজকে প্রিন্সিপালের সঙ্গে একটা মিটিং রয়েছে, সেটা কি নিয়ে হবে?
সেটা আমাদের এই প্রোটেস্টে যা যা আমাদের আলাদা আলাদা ডিমান্ড আছে, সেটা কয়েকটা ডিমান্ড আছে যেটা আমাদের স্টেট লেভেলে আছে, কয়েকটা আমাদের ডিমান্ড আছে থ্রেট কালচারটাকে নিয়ে, থ্রেট কালচারটা সরানোটাকে নিয়ে, প্লাস আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ যে ব্যাপারগুলো আছে সেটা নিয়ে আমাদের প্রিন্সিপাল স্যারের সাথে মিটিং আছে।
নামটা বলবেন।
আমার নাম ডক্টর শিবম গারোটিয়া, জেনারেল সার্জারি ডিপার্টমেন্টে আমি রেসিডেন্ট আছি।